সমস্যা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটা একটু লং হইতে পারে। আর আমি সবসময় একটি কথা বলি ভাই, আমি যে পরামর্শগুলো দেবো অবশ্যই আপনারা যদি এই পরামর্শগুলো শোনেন এবং দেখেন অবশ্যই আপনাদের কাজে আসবে। কারণ কি ভাই, আমি একটা কথাই মনে করাই দিতে চাই, মানুষের উপকারের জন্য সবসময় আমি থাকি এবং উপকার করতে চাই। কারণ মানুষ শোনেন, পৃথিবী ছাড়তে হবে, একবারে মিথ্যাই দুনিয়ায় আসছি মেহমান হিসেবে, আবার চলে যাব। তো যদি পারি ভালো কাজ করব, খারাপ কাজ করব না ইনশাআল্লাহ, এটা 100% গ্যারান্টি। তো লতি কচু বাড়ির একের ভিডিও সবসময় আমি ছাড়ি। তো আমার কাছে তিনটা জাত আছে, তিনটা, একটা হলো যশোরের লতিরাজ, একটা হলো নাটোর, আর একটা হলো বাড়ির লতিরাজ এক। তিনটা জাত নিয়ে আমি এই চাষবাস করি এবং সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিই এবং বাংলাদেশের বাইরেও আমার চারটে রাষ্ট্রে গেছে আমার পণ্য। তো আজকে এই ক্ষেতটা এখান থেকে যাচ্ছি, তো এই ক্ষেতটার কি কি সমস্যা এবং এই ক্ষেত কি জাত লাগাইছে, ঠিক আছে, আর একটা কচু ক্ষেত করতে হইলে কি কি দরকার আর কি কি দরকার না। দেখেন আমরা সবসময় ভালো দিকটাও বলি, খারাপ দিকটাও বলি। তো আজকে আপনার A to Z এক বিঘা জমিনে আপনার কত সার লাগে, এক বিঘা জমিনে কত চারা লাগে এবং এক বিঘা জমিনে আপনার কতদিন ফসল থাকে, ঠিক আছে, এইসব বিষয় নিয়েই আমি আলোচনা করব আজকে। তো ভিডিওটা আবারও বলছি, ভিডিওটা একটু লং হইতে পারে, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। আপনাদের ভালোবাসা যদি না থাকতে কখনোই আমি এতটুকু আসা সম্ভব ছিল না। দেখেন লতিরাজ বাড়ির এক কপালে তিলে আছে আমি বলি, আর লতিরাজ একের ছাড়াও কপালে অনেক জাতের তিলে আছে, ঠিক আছে। তো তিলা দেখে কিন্তু নির্বাচন করা যায় না। দেখেন নতুন এক কৃষক যখন একটা ইউটিউবে ভিডিও দেখে যখন এই ব্যক্তির কাছে ফোন দেয় যে ভাই লতিরাজ বাড়ির এক সেই লতি ধরছে, তো এত লতি ধরছে, আমিও আপনার জন্য আমি আপনার কাছ থেকে চারা নিয়ে একটা ক্ষেত করতে চাই, তো আমি নতুন। তখন হয়তো দেখা যাচ্ছে ভালো লোক যে ব্যক্তি, সে ব্যক্তি অবশ্যই বাড়ির লতিরাজ এক চারা তাকে দেবে। আর সে ব্যক্তি যদি ভালো লোক না হয় তখন কিন্তু ভুলভাল চারা দিয়ে তারা কি টাকা খাওয়ানোর একটা রাস্তা করবে। আর ওই যেই ব্যক্তি এই টাকা খাওয়ানোর রাস্তা করে সেই ব্যক্তির আমি বলি ভাই পৃথিবী ছাড়তে হবে, মানুষের সাথে দুর্নীতি বা বাটপারি সিটিংবাজি করে কোনো লাভ নাই, কারণ পৃথিবীটা একেবারে মিথ্যা। আসছি একা, যাবো একা, ঠিক আছে, সঙ্গে কিছুই যাবে না, সঙ্গে শুধু ভালো আমল আর খারাপ আমল যাবে, দুইটা জিনিস যাবে, ঠিক আছে। তো খারাপ আমল নাই করি, কারণ পৃথিবীতে আল্লাহ তাআলা মনে করেন সৃষ্টি করে যখন পাঠাইছে অবশ্যই আমাদের আমি যেহেতু মুসলমান, মুসলমানের ধর্ম কি? ইসলাম চায় শান্তি। আর ইসলাম শান্তি চায়, এই শান্তির জন্য মানে মানুষে অনেক কিছু করে, ঠিক আছে? দেখেন, একটা শান্তির জন্য মানুষে কি খারাপ দিকটা নেয়, কেউ টাকা মাইরে নিয়ে সে সুখ শান্তি, আসলে ওটা সুখ শান্তি বলে না, ওটা হলো ধোঁকাবাজি বলে। আর যে মানুষে আল্লাহর কোরআন দিয়ে জীবনটাকে সুন্দর সাজায়, সেই ব্যক্তি মনে করেন কি সুন্দর একটা জীবন সাজায় এবং এই ব্যক্তি জান্নাতি। শোনেন, জান্নাতে যাইতে হলে তেমন কিছু কাজ করা লাগে না। পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ বিল্লাহ, সৎ খানা, সৎ রিজিক যদি আল্লাহ পাক দান করে, আপনার সৎ কামাইয়ের উপর রিজিক দান করবে। প্লাস আপনি যদি মনে করেন যে মানুষকে ঠগাইয়া আপনি বড়লোক হইতে চান, ভাই বড়লোক ক্ষণিকের জন্য হইতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনার স্থায়ী না। আর আপনি এই বড়লোক হওয়ার কোনো লাভ নাই, কারণ আপনার বড়লোক হইতে হবে, বড়লোক হইতে হবে আপনার সৎ কামাই দিয়ে, ঠিক আছে? তো ওদিকে আর যাব না। আমি বলি ভাই, বাড়ির লতিরাজ এক কপালে তিলে আছে। আসলে এইটা একটা বাড়ির থ্রি। আপনি যদি আপনারা দেখাই কপালে তিলা, যে দেখেন, এই যে দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন, এই দেখেন, এই কপালে তিলা, এটা কিন্তু বাড়ির এক না। দেখেন এই পাতাগুলা কিন্তু খাড়া, এরকম খাড়া। আর বাড়ির লতিরাজ পাতা কিন্তু এরকম থাকে, ঠিক আছে? আর এই ফোড়া কিন্তু ছোট, আর ওটা ফোড়া কিন্তু একবার বড় ফোড়া, চাঁদের মতো বড় ফোঁটা। তো এটা কিন্তু বাড়ির থ্রি, ঠিক আছে? এখন এই থ্রির কিন্তু লতি তেমন ধরে না। এই যে গোড়ায় দেখাই, দেখেন এই গাছ কিন্তু মাইরা ফালাইছে, ঠিক আছে? তো ভাই আপনি যত্ন করলে রত্ন হবে, যত্ন করবেন না অবশ্যই আপনার কি ফসল হবে না, সেটা এই ফসল হোক বা অন্য ফসল হোক। এই কারণে বলি ভাই, বাড়ির লতিরাজের একের যে কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, এই বৈশিষ্ট্য যারা নতুন কৃষক আছে তারা কখনোই বুঝবে না। যারা পুরান কৃষক আছে তারা শুধু বুঝবে যে লতিরাজ বাড়ির একের কি বৈশিষ্ট্য আর কি গুণগান, ঠিক আছে? আর যশোরের লতিরাজে আপনার যে সেটাই কিন্তু আপনার কপালে তিলা নাই, সেটা কিন্তু এরকমই খাড়া থাকে পাতা। আর নাটোর যেটা সেটা তো অন্যরকমই থাকে। তো নাটোর এখানে যা দেখেন এটা বাড়ির থ্রি দেখা যাচ্ছে। তো এই গাছের কিছু রোগ আছে আর এই গাছের পরিচর্যা নাই, এই কারণেই ক্ষেতটা নষ্ট হয়ে গেছে। ভাই আপনি টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে আপনি ক্ষেত করতেছেন, তো কিভাবে আপনি ক্ষেত ভালো করবেন সেজন্য দায়িত্ব কিন্তু আপনার, সেই দায়িত্ব কিন্তু আরেকজনের না। দেখেন একটা সন্তান যখন আপনার ঘরে হবে অবশ্যই তারে ভালোবাসা যত্ন দিয়ে পার যত কিছু লাগে তাই তাই দিয়ে কিন্তু তারে বড় করতেছেন, ঠিক আছে? ঠিক এরকমই একটা সন্তানের মতোই একটা সাইড আপনার এই ফসল। এই ফসলটা যদি আপনার ভালো হয় অবশ্যই দেখেন এই ফসল যদি কয়েকটা বাপ ভালো তার ছেলে ভালো তার ফসল ভালো তার টাকা ভরা পকেট ভরা থাকবে, টাকা 100% ঘরে আসবে। আর যদি আপনার বাপ ভালো না হয় তা সন্তান জীবনও ভালো হবে না। আর আপনার যদি ফসল ভালো না হয় তো জীবনও আপনার পকেটে কখনো টাকা আসবে না। এগুলা মাথায় রাখতে হবে।
তো আপনার ভালো জাত নির্বাচন করে আপনি যদি রোপণ করতে পারেন, অবশ্যই 100% আপনি ভালো চলবেন, ভালো খাবেন। তবে এই জাত করে ভাই কেউ কিন্তু কোটিপতি হইতে পারে নাই। কোনো ব্যক্তি যদি কয়, কোনো কৃষক যদি বলে যে আমি এই কচু ক্ষেত করে কোটি কোটি টাকার মালিক হয়েছি, ভাই এটা ভুল, মিথ্যা, এটা শুধু ভুল, মিথ্যা কথা, ঠিক আছে। এই জাত চাষ করে কেউ বড় লোক হতে পারে, তবে হ্যাঁ এই জাত চাষ করে সফলতা পাইছে। কিন্তু সফলতা পাইছে মনে করেন কারো কাছে দুইটা টাকার জন্য যাওয়া লাগে না। আপনি সকালে ছেড়ছেন, বিকালে বাজারে নিয়েছেন, বাজার থেকে আপনার পকেটে আপনার পকেট ভরা টাকা আসবে, এটাই 100% কথা, ঠিক আছে। তো এইটা চাষ করে অনেকে বলছে ভাই আমি গাড়ি বাড়ি না, এটা মিথ্যা কথা। এটা চাষ করে গাড়ি বাড়ি হইতে পারবেন না, তবে চললে ফিরে ভালো খাইতে পারবেন, ভালো চড়তে পারবেন। চলার মালিক, চালানের মালিক হইলে আল্লাহ। এই আল্লাহর উপর ভরসা করতে হবে ভাই। ভাই আপনার সৃষ্টি করছে আল্লাহ পাক, যতদিন রিজিক থাকবে হ্যাঁ অতদিন আপনি দুনিয়া থাকবেন, রিজিকে থাকবেন, আপনি দুনিয়া থাকবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের কিছু মানুষ আছে যে তারা শিরিক, কথা কথা শিরিকই করি। ভাই এই শিরিক থেকে বাদ দিয়ে আপনার বাইরেই আসতে হবে, ভালো রাস্তা ধরতে হবে, ঠিক আছে। তো এই কচু ক্ষেত চাষ করে আপনি সফলতা পাবেন যদি বাড়ির লতিরাজ এক হয়। দেখেন বাড়ির লতিরাজ এক আপনার এক টানা ফসল দিয়ে যায় আপনার 18 মাস। আমরা যদি চাষ করি 18 মাস, আর নতুন যারা কৃষক আছে তারা যদি চারা নিয়ে চাষ করে তাহলে ওইটা থাকে সর্বোচ্চ গেলে 1 বছর। কিন্তু এই 1 বছর যে কিভাবে রাখতে হয়, কিভাবে পরিচর্যা করতে হবে, এই 1 বছরে অনেক টেকনিক অবলম্বন করতে হয়। টেকনিক অবলম্বন করলেই আপনি 1 বছর একটা গাছ রাখতে পারবে, নাইলে কিন্তু আপনার 3-4 মাসে গাছ শেষ। যেরকম এই ক্ষেতটা আপনার 3-4 মাসের ভিতরে কিন্তু ক্ষেতটা শেষ হয়ে গেছে। ঠিক, এ কিন্তু সফলতা কখনোই পায় না। কারণ এর কিছু আমরা সবসময় বলি, দেখেন আপনারা যারা আমার কাছ থেকে চারা নেন কম হইলেও 6 মাস আমার সাথে যোগাযোগ রাখেন, কারণ এই 6 মাসের ভিতরে আপনি ফসলটা পাবেন। আর 6 মাসের ভিতরে যে টেকনিক অবলম্বন করতে হয় এগুলো কিন্তু আমরা শিখেই দিই। আপনি যদি আমার কাছ থেকে চারা নেবেন এমন কোনো কথা নাই, আমি অন্য একজনের কাছ থেকে চারা সংগ্রহ করেন, কিন্তু আমার কাছে যদি পরামর্শ মনে হয় যে সিদ্দিক ভাইয়ের কাছ থেকে চারা নিয়ে বা চারা না নিয়ে আমি পরামর্শ নিয়েও আমি উপকার পাইছি, ভাই আপনার আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার যেন সুস্থ রাখে। আর আমরা সবাই মিলে একসাথে জান্নাতে যাইতে চাই, ভালো কাজ করব, খারাপ কাজের ধারেও যাব না ইনশাআল্লাহ, এটা 100% গ্যারান্টি। তো এই যে ক্ষেতটার দোষ দেখেন, এক নম্বরে এই পাতার সমস্যা। দেখেন এই কিছু পাতা কাঁচা আছে, কিছু পাতা কিন্তু লাল হয়ে গেছে। তো এইটার সমস্যা হইলে দেখেন এই যে গোড়াটা, এই যে দেখেন এটা কিন্তু এলোমেলো, এই গোড়াটা কিন্তু এলোমেলো। দেখেন এই গোড়াটা মনে করেন এই কাঠ বাইরে গেছে, এই কাঠটা হলে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, তো এই কাঠটা মাটি দিয়ে এই যে দুই খোল আছে, এই দুই খোলের মাটি উড়াইয়া দুই সাইড দিয়ে আপনার ডাইকে গোড়া সুন্দর করে আপনি দেবে। দেখেন এটা লাগানোও কিন্তু হয় নাই, এটা লাগানো হয় নাই, প্লাস এই গাছ নষ্ট হয়ে গেছে। তো এই গাছ, এই পাতাটা, এই রোগটা কেন হয়? এটা হইলে আপনার গোড়ায় যখন মাটি না থাকে, বাইরে যায়, কাঠটা বাইরে যায়, তখন ওই মাটি উড়াই যদি কাঠটা ঢাইকে দেয় তাহলে কিন্তু পচন রোগ ধরে। এটা কিন্তু পচন রোগের আবহাওয়া। পচন রোগ কিন্তু পুরো ধরে না, কিন্তু ধরে ফালাইছে কিছু। তো আপনার যদি মানুষের যদি একটু জ্বর হয়, জ্বরটা যদি ভালো ডাক্তার না দেখেন, অবশ্যই সেই জ্বরটা কিন্তু টাইফয়েডের দিক, নিউমোনিয়ার ভিতরে দৌড় দেয়। তো এই গাছটার এখন পচন রোগ ধরছে, কারণ কি জানেন পচন রোগটা কি কারণে হয়? এক নম্বরে গোড়া যদি বাইরে হয়ে যায়, গোড়ার ভিতরে মাটি দিতে হবে। দুই নম্বরে পানি যদি থাকে, রৌদ্র যদি আসে, অবশ্যই রৌদ্র ফলো রাখতে হবে যে রৌদ্র কি রোদের চাপে আপনার পানিটা কি হিট হয়েছে কিনা, এই হিটটা দেখতে হবে। যদি হিট হয় অবশ্যই পানিটা শুকাই দিতে হবে, পানিটা ছাইড়ে দিতে হবে। তাহলে যদি ছাইড়ে দেন অবশ্যই আপনার এই গাছের পাতাটা এরকম থাকবে না, ঠিক এরকম থাকবে, এই যে এরকম থাকবে। তাহলে এটা হলো কালো পাতা, এটা হলো পাকা পাতা। তো এই পাকা পাতাটা কারণ হইলে ওই উদ্দেশ্য হইলে একটা কাঠ বাইরেই গেছে, পানি গরম হইয়া হিট হইয়া পচন রোগ ধরছে। এবার আসেন এই ফসল দেখেন, এই ফসল কিন্তু তেমন কিছুই না, লতির কিন্তু দুই একটা করে বাইরেছে, এটা বাড়ির থ্রি। তো এখন এখানে যদি আমি বলি যে ভাই আপনি খালি গাছ লাগাইছেন, সার ওষুধ মারলেন না, ও ভাই এখন বর্তমানে যে দুনিয়ায় যেসব যে ফসল করেন না কেন, বাংলাদেশে আর যেখানেই করেন না কেন বিশ্বে, আপনি যদি খেজমত করবেনই, খেজমত তো আপনার নিজেরই, আর প্লাস যদি কিছু সার ওষুধ আছে, এই সার ওষুধ যদি না মারেন তাহলে কিন্তু আপনার আগে বাড়াইতে পারবেন না, প্লাস ফসলও ধরবে না, ঠিক আছে। তো আপনার এক বিঘা খেতে কি পরিমাণ সার লাগে, কি কি সার লাগে দেখেন, 33 শতকে যদি বিঘা হয় তো ইউরিয়া সারে গাছ প্লাস কালো বানায় আর আপনার গাছ বড় বানায়। ইউরিয়া সার কিন্তু আমরা কচু গাছে সবসময় নিষিদ্ধ করি। কিসের কারণে নিষিদ্ধ করি বা এগুলো অনেক কারণ আছে, অনেক সাবজেক্ট আছে। এই সাবজেক্টগুলো যদি বলতে যাই তাহলে আপনার মনে করেন একটা সারে কি কি কাজ করে, এগুলো অনেক এই ভিডিওতে বলা যায় না, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, অবশ্যই এই পরামর্শ আমরা 100% ক্লিয়ার করে দেবো। কারণ আপনারা জানেন সফলতা পান, সফলতা পাইলে আমার জন্য আপনারা দোয়া করবেন। ভাই একটা কথা মনে রাখবেন, একজনের কাছ থেকে যদি উপকার হয় তারে কখনো দোয়া ছাড়া কিন্তু খারাপ জিনিস আসে না, এগুলো মাথায় রাখতে হবে। তো এক বিঘা খেতে আপনার কি পরিমাণ চারা লাগে, এক বিঘা খেতে কি পরিমাণ সার লাগে, কি কি সার লাগে দেখেন, তেমন কিছুই না, আহামারি তেমন কিছু না একবারে। ভাই আমি বুঝি না এটা ক্রিটিক্যাল, ভাই ক্রিটিক্যাল বলতে কিছুই না, একবার সহজ। এই কচু খাত বাংলাদেশের ভিতর না, বিশ্বের ভিতর বর্তমানে লাভজনক যদি ফসল থাইকে থাকে সেটা হলো কচু খাত। কারণ একবার রোপণ করলে যদি এক বছর থাকে, এক বছর শুধু আপনার ফসল দিয়েই যাবে। এমন কোনো ফসল নাই বাংলাদেশে না, বিশ্বের কথা বলছি, যে কাঁচা ফসলগুলো এক বছর থাকে, ঠিক আছে, যে রাইন্দা খাওয়ার জন্য কাঁচা ফসলগুলো এক বছর থাকে, এরকম কোনো ফসল নাই, শুধু কচু খাত থাকে। আর এই কচু খাত যদি ফকির যদি কৃষক হয়, ফকির একেবারে, সেও যদি লাগায় আর সে যদি ভালো একজন কৃষকের হাত ধরে, অবশ্যই সে ভালো হবে, 100% গ্যারান্টি।
তো এক বিঘা খেতে আপনার চারা লাগে ৫,৫০০ আমাদের হিসাবে। আর অনেক কৃষক আছে তারা অনেক বেশি বুঝে, তারা ৩,০০০ নেয়, ৪,০০০ নেয়, ফাঁক ফাঁক লাগে। আরে ভাই, আপনি বাজারজাত করার জন্য আপনি এই জমিনটা নিচ্ছেন, এই জমিনটা চাষ করছেন, আপনি লতি কি বাজারে বিক্রি করার জন্য, লতি যাতে বেশি হয়, বছর শেষে যেন কাঠ বিক্রি করতে পারেন, আবার চারাও বিক্রি করতে পারেন, সেই পলিসি হিসাবে আমরা এগুলা বলি, ঠিক আছে? তো এক বিঘা খেতে ৫,৫০০ চারা লাগে। আর প্রথম অবস্থায় আপনার জমিনটা যখন সাজাবেন অবশ্যই একটা থিওভিট মারবেন। তো থিওভিটের কাম কি, আপনার মাটিতে কোনো বিষাক্ত পোকামাকড় বা বিষাক্ত কোনো কিছু থাকলে ওইটা শুদ্ধ করে, ওই পোকামাকড় আর থাকে না। ওইটা মাইরে ফেলানোর পরে আপনার যে ফসলটা লাগাবেন ওটা দাম দাম করে উঠে যাইব গা। তো এক বিঘা খেতে পহেলা জমিন চাষ করার সময় থিওভিট মারবেন। আর গোবরের সার যদি থাকে অবশ্যই গোবরের সার কি 1 টন মারতে পারবেন। তাই 1 টন কেউ মারে না, আমরা বলি এমনি আপনি 2, 4, 5 বস্তা আপনার গোবরের শুকনো গোবর, পুরনো গোবর ওগুলা মারবেন। আর যদি না থাকে অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। এগুলোর চাষ দেওয়ার সময় এগুলো পরিষ্কার সুন্দর করে আপনার ই করবেন। আর আমি সবসময় বলি ভাই, আমার কাছ থেকে চারা নেবেন এমন কোনো কথা নাই। আপনি যার কাছে চারা সংগ্রহ করেন, পরামর্শ দরকার আমার কাছ থেকে নেবেন, আমি 100% দিব। তবে আমার কাছে ফোন দেওয়ার সময় হইলো রাত 10টার পরে বা 9টার থেকে 10টার ভিতরে আপনারা ফোন দিলে আমারে পাইবেন। তারপর তো মানুষ মনে করেন আর ভিতরে নামাজ আছে, নামাজ পড়ে আমরা বাদ দুগা খাই ঘুমাই যাই। আর 7 দিনের ভিতরে যদি কল দেন তাও 7টার আগে, ঠিক আছে। আর রাইতে দিলে 9টা থেকে 10টার ভিতরে আপনারা পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনাদের জানাই রাখি। তো এক বিঘা খেতে আপনার ৫,৫০০ চারা লাগে। আর জমিন সাজানোর সময় আপনার লাগে কি এক প্যাকেট থিওভিট। আর লাগানোর 20 দিন থেকে 25 দিনের মাথায় আপনি কি কি সার দেবেন। এই কিন্তু সার শেষ সার, এই গাছের আর এক বছরের ভিতরে এই কোনো সার লাগবে না, ঠিক আছে। এক বছরের ভিতরে কোনো সার লাগবে না। সার ভিতরে তারপরে মনে করেন এই এক বছরের ভিতরে এই সারটাই প্রথম এই সারগুলা মারবেন মিক্স করে একটা টনিক সার, এটা 5-6টা যখন সার একসাথে মিলাই দেবেন অবশ্যই এটা একটা মিক্সার সার হবে। সেই সারগুলো মাথা অবশ্যই রাখতে হবে। তো এক বিঘা খেতে আপনার সার হিসেবে ব্যবহার করতে পারবেন 12 কেজি পটাশ, 12 কেজি ইউরিয়া, একটা ম্যাগনেসিয়াল, একটা বোরনজিন, একটা জিঙ্ক সালফেট, আবার এক প্যাকেট থিওভিট। থিওভিট এক প্যাকেট দিয়েছেন, তারপরে এটার লাগে আরেকটা মারবেন। এই সারগুলা যদি আপনি একত্রিত ভাবে সুন্দর করে আপনার সারগুলো ছিটাই দেবেন, ছিটাই দেওয়ার পরে ঠিক আপনার আমার বাড়ির লতির আছে এক, এই 15 থেকে 20 দিন থেকে 25 দিনের ভিতরে যদি আপনার এই সারটা মারবেন, সারা মারার সাথে সাথে 1 মাস থেকে 1 মাস 10 দিনের ভিতরে আপনার ফসলটা অটোমেটিক বাইরেন শুরু করবে। আর কি পরিমাণ যে বাড়ির লতিরাজ এক লতি ছাড়বে, এটা আপনি চাষ না করলে কখনোই বুঝবেন না, যারা চাষ করছে তারা বলতে পারবে। এরপরে আপনি দাপে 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 শুধু বাংলা ড্যাপ সার, টিএসপি মূর্খটা মারা যাবে না, তবে বাংলা ড্যাপ সার ব্যবহার করতে হবে, যেটা 42 থেকে 40 টাকা কেজি। দেখেন আমি ভিডিওতে সবকিছু খুলে বলতে আছি, তারপর আপনারা যদি না বোঝেন তারপর আমার কাছে ফোন দেবেন। আমি সবসময় আল্লাহর রহমতে আপনাদের উপকারের জন্য আমি আছি ইনশাআল্লাহ, ঠিক আছে। যতদিন আল্লাহ বাঁচাই রাখে জানি আমি উপকার করি। তো এই এক বিঘা ক্ষেতের চাষ। এবার আসেন আপনার লতি উড়াইলেন বা 1.5 মাসের মাথায় আপনি লতি উড়াইলেন, লতি উড়ানোর পরে আপনি কি করবেন, বাংলা ঢ্যাপ সার আছে না, বিঘা প্রতি আপনি 10 কেজি মারবেন, তবে মাসে একবার মারবেন, সপ্তাহে না। কারণ বিঘা প্রতি যখন একবার এই আপনার বিঘা প্রতি যখন মাসে একবার মারবেন, অটোমেটিক আপনার গাছ মোটা। বাংলা ডিআরবি সারে কিন্তু গাছ মোটা করে, প্লাস লতিও কিন্তু মোটা হয়। মোটা হইলে তার মানে জাতের হিসাবে সেই মোটা হবে না, ঠিক আছে, কিন্তু লতি পুষ্টিকর হবে, অতি তাড়াতাড়ি বেরিয়ে, ঠিক আছে। তো এই সারগুলো ব্যবহার। আর একটা ঔষধের জগতে যদি যান, আপনি পোকার জন্য কি কি ঔষধ দেবেন দেখেন, পোকার জন্য দিতে পারবেন আপনি নাইট্রো ব্যবহার করতে পারবেন, নাইট্রো প্লাস শ্যাম্পু। দেখেন এগুলো কিন্তু অনেক কৃষক বলে না, তারপর আমি ভিডিওতে বলে দিতে জানি মানুষ উপকার হয়। দেখেন সানসিল্ক শ্যাম্পু আছে 2 টাকা দামের, আর গুল আছে, ঠিক আছে। এই গুল আর সানসিল্ক শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন আর নাইট্রো যদি ব্যবহার করেন, তাহলে সুসি পোকা কন, লেদা পোকা কন, সব পোকা মরে যাবে। কিন্তু সপ্তাহে একবার ব্যবহার করতে হবে কচু কাঠের জন্য। আপনি মাসে একবার মারবেন, গাছ নষ্ট করে ফেলাইবেন, তাতে কাজ হবে না। কিন্তু গাছ নষ্ট হওয়ার আগে আপনার এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো সুসি পোকাটা আমি এখানে দেখি না, তো সুসি পোকা একদম ছোট ছোট গাছ, যেহেতু আপনার ছোট ছোট পোকাগুলা গাছের পাতায় শুধু ধরে, হ্যাঁ, আর লেদা পোকা তো লেদা পোকা তো চেনেনি। এই গেল ঔষধ আর সারের কথা। এবার আসেন আপনার এই কচু গাছ। অনেকে বলে যে ভাই আমার কচু গাছ ছোট, বড় হয় না। ভাই আপনি একটা কথা, এই জাতটা কিন্তু আপনার এক বছর ফসল দেবে, দিতেই থাকবে। প্রতি সপ্তাহে যদি আপনার লতিরাজ বাড়ির এক যদি লাগান, প্রতি সপ্তাহে আপনার ফসল ফলবে, মনে করেন 6 মণ উঠবে, 6 মণ বাদ দেন 5 মণ উঠবে, 5 মণ বাদ দেন 4.5 মণ উঠবে। সপ্তাহে যদি 4.5 মণ বিঘা প্রতি লতি ওঠে, যদি আপনি 3 বিঘা প্রজেক্ট করেন, অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আর এই বেনিফিট গুলা কিন্তু একত্রিত ভাবে যদি আপনি দেখেন, খরচা তেমন কিছুই নাই। মাসে একবার সার মারলেন আর আপনি নাইট্রো ব্যবহার করলেন। আর পচন রোগের জন্য যদি এরকম পচন রোগ ধরে, এরকম কি কি ব্যবহার করতে পারবেন? প্রাথমিকভাবে যেরকম মানুষের জ্বর হইলে নাফা এক্সট্রা মারে বা এইচ প্লাস মারে বা শুধু নাফা মারে, তো আমরা ওইরকম কিছু ঔষধ দিই প্রাথমিকভাবে। যেরকম এরকম যদি কালার পচন রোগ ধরে, এটা করমজা প্লাস মারলেই নাইট্রোর সাথে একসাথে দুইটা যদি কাজ করে মারেন, দুইটা মিক্স করে একটা নাইট্রো আর করমজা প্লাস, করমজা প্লাসে কাজ করবে পচন রোগের, আর নাইট্রো কাজ করবে লেদা পোকা সুসি পোকার, ঠিক আছে। এবার যদি বেশি ধরনের পচন রোগ ধরে, তাহলে মারতে পারবেন রিভাস, ঠিক আছে। আমরা অন্য কোনো ঔষধ বলি না, রিভাস। এই রিভাসগুলো যদি আপনি মারেন অবশ্যই আপনার ক্ষেতটা দেখা যায় পচন রোগ বেশি হয়েছে, তখন শুধু শুধু ওর সাথে কোনো ঔষধ মিক্স হবে না, শুধু রিভাস মারবেন। এই রিভাসটা যদি দেন অবশ্যই পানিটা এই আপনার খেতে কোনো পানি থাকতে পারে, শুকনো রাখতে হবে, কারণ ওই রিভাসটা ওই ঔষধটা এখান থেকে বাইয়া, তবে এটা মারতে হবে আসরের নামাজের পরে, বিকেল বেলার আবহাওয়া ঠান্ডা আবহাওয়া যখন পড়বে তখন রৌদ্রের ভিতরে টোটালি মারা যাবে না, হলে আপনার গাছ মরে যাবে, ঠিক আছে। তবে আপনার গাছটা একটা ঝাঁকি খাবে, ঝাঁকি খাইলে অবশ্যই গাছটা একটু আস্তে আস্তে উঠবে। আর এই যখন রিভাসটা মারবেন, রিভাসটা মারলে অবশ্যই জায়গাটা শুকনার কারণ কি, কিসের জন্য শুকনা রাখতে বলি, পানি থাকলে আপনার ঔষধটা গোড়ায় যাইয়া ছড়াই যাবে, কাজে আসবে না। আর শুকনা যদি থাকে অবশ্যই এই ডেগার থেকে পড়ে আপনার গোড়ায় যাবে, গোড়ায় গেলে অবশ্যই পচন রোগটা ওখানে ধরবে, ধরলে আস্তে আস্তে আপনার গাছটা আবার পচন রোগ পুনরায় আগের মতন আবার তরতাজা হবে। তো এই তরতাজা হওয়ার মাঝখানে আর একটা গ্যাপ যাবে, গ্যাপটা হইলে আপনার এই গাছটা মনে করেন আপনার একটু ঝাড়ি দেবে, ঝাড়ি দেবে অর্থাৎ বোঝা যায় কি যে আপনার আস্তে আস্তে উঠবে। কারণ একটা যেহেতু একটা রোগ হয়েছে, দেখেন মানুষের যখন রোগ হয় অবশ্যই এক সপ্তাহ 15 দিন পরে থাকে, তার কিন্তু শরীরটা কাহিল হয়ে যায়। যখন সে রোগ অ্যান্টিবায়োটিক বিভিন্ন খাওয়ার পরে যখন শরীরটা আস্তে আস্তে সুস্থ হয়ে যায় তখন কিন্তু সে আবার আগের মতো শাবক খাওয়া শুরু করে। এই বিষয়ে এরকমই ঠিক এই কচু ক্ষেতেও একই নিয়ম ভাই। একটা মানুষ গঠন হইতে যা প্রয়োজন, একটা কচু গাছের গঠন হইতে ঠিক একই প্রয়োজন, তবে প্রয়োজনটা সার ঔষধের না, খেজমতের, খেজমতের প্রয়োজন। এই খেজমত প্রয়োজন যদি আপনি সুন্দর মতো করেন অবশ্যই আপনি লাভবান হবেন। তো আপনাদের বুঝাইতে পারতেছি এক বিঘা খেতে কতটুক চারা লাগে, কত কি সার লাগে, আর প্লাস আপনার গাছ এই বড় বানাইতে রাখতে, ধরেন দীর্ঘদিন গাছ আমরা রাখি কিভাবে, গাছের গোড়ায় কিন্তু মাটি দিতে, আর এক গাছের গোড়ায় মাটি এনে যদি দেন তাহলে কিন্তু গাছ হবে না। দেখেন দাবার বন্যা বৃষ্টি বাদল যাই আসুক না কেন, ঠিক আছে, কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। কারণ কি, গাছের গোড়া যখন বাইন্দে দেবেন অবশ্যই, আর লাইনটা যখন ক্লিয়ার রাখবেন, এদিক দিয়ে বাতাস ঢুকবে ওদিক দিয়ে বাইরে দিবে, তাহলে আপনার গাছ হেলবে না। গোড়ায় যদি মাটি থাকে, আর গোড়ায় যদি মাটি না থাকে গাছ বড় হয়েই যায়, তাহলে আপনার এরকম আবর্জনা থাকে, তাহলে দেখবেন একদিক দিয়ে বাতাস দেবে একদিক দিয়ে গাছ করছি। তারপর যদি আপনার বোঝনে কোনো সমস্যা থাকে, ভুল থাকে, ত্রুটি থাকে, অবশ্যই আমার কাছে ফোন দেবেন। আর আমার কাছ থেকে যারা চারা নিতে চান, ঠিক আছে, এই চারাগুলা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে তিনটা জাত আছে, লতিরাজ বাড়ির এক, তারপর আপনার যশোরের লতিরাজ, নাটোর। এই তিনটা জাত যদি আপনার চান, তবে হ্যাঁ, যশোরের লতিরাজ থাকে সর্বোচ্চ 6 মাস, আর ও সপ্তাহে ওড়ে না, ওটা ওড়ে 12 থেকে 15 দিনের ভিতরে একবার কাটতে পারবেন, মাসে দুইবার কাটতে পারবেন সর্বোচ্চ। আর নাটোরেরটা ওই একই সিস্টেম। আর আপনার নাটোরেরটা লতি দেয় সর্বোচ্চ 3 থেকে 4.5 মাস, আর যশোরের লতিরাজে আপনার দেবে 6 মাস, আর বাড়ির লতিরাজ এক আপনার এটা থাকবে টানা, আমরা রাখি 18 মাস, আপনারা 1 বছর রাখতে পারবেন, কারণ যেহেতু আপনার নতুন অবস্থায়। তো যারা নতুন কৃষক আছেন সমস্যা নাই, আমার কাছ থেকে আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। যারা পুরন কৃষক আছেন, দীর্ঘদিন কচু চাষ ভাই শেখারও বয়স নাই ভাই, অনেক কিছু অজানা আছে ভাই। লেখাপড়ার কোনো, আপনি যত লেখাপড়া করবেন তত বিদ্যা অর্জন করবেন, ঠিক আছে। এই লেখাপড়া এমন একটা জিনিস, ঠিক আছে, এই কচু গাছ যে ফসলটা করেন না কেন, যেটাই করবেন, আপনি দীর্ঘদিন যদি আপনি জানেন, তারপর আপনি অজানা কিছু থাইকা থাকে, ঠিক আছে। এই অজানা থেকে আপনি বাইরে আসতে হবে, মানুষের সাথে মিলতে হবে, ভালো কথা বলতে হবে, তারপরে যে আপনি কি সফলতা পাবেন অবশ্যই। তো আমার এই ভিডিও অনেক লং হয়েছে, তো আপনারা ধৈর্য সহকারে দেখছেন, সেজন্য ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।